যে এলাকার থানা কমিটির মধ্যে আপনারা যাদেরকে নির্ধারিত করে দিয়েছেন, আপনারা দুই দুইবার আমাদের সামনে বসেছেন এবং আপনারা চিহ্নিত করে দিয়েছিলেন কারা এই আঠারো বছর পরীক্ষা দিয়েছে এবং কারা আঠারো বছর পালিয়েছিল, পরীক্ষা দেয় নাই। আমরা তাদের তাদের মধ্যে থেকেই আপনাদের এখানে একটি সুন্দর থানা কমিটি উপহার দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, অচিরে আপনারা একটি থানা কমিটি উপহার পাবেন এবং সেই থানা কমিটির মাধ্যমে আমরা এই এলাকায় থানা, ওয়ার্ড, ইউনিট পর্যায়ে পরীক্ষিত নেতাকর্মীদেরকে মূল্যায়ন হবে, এই আশ্বাস আমি আপনাদেরকে দিতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার। সেই পর্যন্ত আমরা কিন্তু কাজটি সম্পূর্ণ করতে পারি নাই। আমাদেরকে সুসংগঠিত থাকতে হবে। আমাদের কারণে আমাদের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী, কমপক্ষে এক একজনের দশটি নিম্নের মামলা আছে, আছে না? সেই মামলা কি এখনো শেষ হয়েছে? আমরা ঠিক তো এই সেই আঠারো বছর সারাদিন কোর্টের বারান্দায় হাজিরা দিয়েছি, আমরা এখনো মুক্ত পরিবেশে এখনো হাজিরা দিতে যাই। আপনাদেরকে আজকে বুঝতে হবে আপনাদের এই বেদনা। আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় না যায়, মানুষের ভোটে, মানুষের ভালোবাসায় যদি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব না পায়, আপনার যে এই যে বেদনা, আঠারোটি বছর ভুয়া মামলার আসামি হয়েছেন এবং এই ভুয়া মামলার হাজিরা দিতে দিতে আপনার কষ্টে অর্জিত যে টাকাগুলি নষ্ট হয়েছে, এই বেদনা আমাদের দলের প্রধান ছাড়া, জনাব তারেক রহমান ছাড়া আর কেউ এই বেদনা বুঝবে না সংগ্রামী। তাই আগামী দিনে মানুষের কল্যাণের মাধ্যমে, মানুষের সুবিধা অসুবিধা বুঝে, মানুষ যে এলাকার মানুষ যে কাজটি প্রত্যাশা করে আপনারা আমার কাছ থেকে, সেই কাজের মাধ্যমে আপনারা মানুষের ভালোবাসা অর্জনের মাধ্যমে আগামী দিনে তাদের প্রত্যক্ষ ভোটে জনাব তারেক রহমানকে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা আমাদের মূল দায়িত্ব সংগ্রামী নেতৃত্ব। এবং ঠিক তখনই যখন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, ঠিক আপনার আমার যেই মামলাগুলি আছে, এছাড়া এলাকার খুনি হাসিনার রেখে যাওয়া সারা বাংলাদেশের যে ভঙ্গুর অর্থনীতি, আমাদের যে বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেমকে ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে, একমাত্র আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে সেটি ঠিক হতে পারে।
আমরা দলের কর্মী হিসেবে এটা আপনার আমার ইমানি দায়িত্ব, আমরা যাতে আমাদের ইমানি দায়িত্ব পালন করি, দলের পক্ষে কাজ করি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে একটি কথা বলতে হয়, যদি ভোটের হিসাব করেন আপনারা দেখতে পাবেন পঞ্চাশ পার্সেন্টের অধিক আমাদের নারী ভোটাররা। আজকে মহিলা দলকে ঢেলে সাজানোর জন্য বিএনপির ভূমিকা রাখতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, মহিলা দলকে মহিলা দলকে আপনাদেরকে আরো জায়গা করে দিতে হবে, কারণ আমাদের মা বোনেরা যেইভাবে এলাকায় গিয়ে মানুষের দরজায় দরজায় যেতে পারবে, আমাদের পুরুষ মানুষরা কিন্তু সেইভাবে যেতে পারবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা শহরে আপনারা খোঁজ নিয়ে দেখবেন অনেক এলাকায় গ্যাস নাই, গ্যাস পাওয়া যায় না। আমাদের মা বোনেরা দিনে রাতে পরিশ্রম করে ঠিক মতো রান্না করে তাদের পরিবারের মুখে দু মুঠো চাল, দু মুঠো ভাত তারা খাওয়াতে পারে না, তাদেরকে অনেক কষ্ট করতে হয়। আজকে এই ধরনের অনেক সমস্যা আছে, যেটা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায় এই সমস্যাগুলি সমাধান করতে পারে। তাই আপনারা এই সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহের যে কার্যক্রম করবেন, আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে ক্যাম্প আকারে করবেন, উৎসব মুখর করবেন। আপনারা মানুষের দরজায় দরজায় যাবেন, সেখানে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের শুভেচ্ছা পৌঁছিয়ে দিবেন এবং আপনারা আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পেলে একত্রিশ দফার আলোকে কি কি করবেন সেটি মানুষের সামনে তুলে ধরবেন এবং আপনারা আমাদের দলের সদস্য কার্ডটুকু আপনারা পৌঁছে দিবেন। আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি, যদি শুধুমাত্র আপনারা এলাকার মানুষের সঙ্গী হয়ে থাকেন, এলাকার মানুষের উপরে অত্যাচার নির্যাতন যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, আমি ওয়াদা করে যাচ্ছি এলাকার মানুষ লাইন ধরে আপনাদের কাছে আসবে সদস্য হওয়ার জন্য। বক্তব্য খুব বেশি আর বাড়াতে চাচ্ছি না, নামাজের সময় হয়ে গিয়েছে। কামরাঙ্গীরচর থানা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে ধারণ করা নেতাকর্মীর উর্বর জমি। এই উর্বর জমি যদি আমাদের মঞ্চে যারা বসে আছেন তারা তাদের ছোটখাটো নিজের স্বার্থকে কোরবানি দিয়ে জাতির স্বার্থে দলের বৃহত্তর স্বার্থটাকে তারা যদি ঠিক মতো মূল্যায়ন করে, তাহলে আমাদের মধ্যে কোনো মতবিরোধ আর থাকে না। এবং আমি মনে করি যে তারা যদি ন্যূনতম চেষ্টা করে এই এলাকাকে সুসংগঠিত করতে এবং ত্যাগী এবং পরীক্ষিত এবং নিবেদিত প্রাণ আমাদের দলের নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে, তাহলে আপনারা কমিটিতে জায়গা দেওয়ার জায়গা পাবেন না। আমাদের নেতা কর্মীরা এমন ভাবে আপনাদের পিছনে আসবে।
তাই আপনাদেরকে অনুরোধ করব, সত্যিকার অর্থে দলের পরীক্ষিত নেতাকর্মীদেরকে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের নিজের স্বার্থকে আত্মত্যাগের মাধ্যমে দলের বৃহত্তর স্বার্থ এবং জাতির স্বার্থকে আমরা সামনে রেখে আগামীতে ঐক্যবদ্ধভাবে কাজ করব, এই প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।